আব্বা দোকানে শুনে এলাম মানুষে বলাবলি করতেছে তুমি নাকি ঘুষ খাও। কিরে চকলেট, তুই তো বেয়াদব হয়ে গেলি। মানুষে কে কি কইলো না কইলো সেই কথা শুনে তুই আমার আয়া বলতেছস। তুই কি কোনোদিন নিজের চোখে দেখছস যে আমি ঘুষ খাই? না আব্বা, আমি আমার চোখে দেখি নাই, তবে দোকানে বসে সবাই আলাপ করতেছে তুমি ঘুষ খাও, সেজন্যই তোমার বললাম আর কি। শোন চকলেট, শোনা কথায় কোনো সময় কান দিবি না। তুই যদি নিজের চোখে দেওয়াস তাহলে বিশ্বাস করবি, আর নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করবি না, ঠিক আছে? কথাটা মনে থাকে যেন। ঠিক আছে আব্বা, আজকের পর থেকে আপনার কথাটা মনে থাকবো, কোনো কিছু নিজের চোখে না দেখে বিশ্বাস করবো না। কিরে চকলেট, আমি এটা কি শুনলাম, তুই নাকি এবারও পরীক্ষায় ফেল করছস, কারণ কিরে? আচ্ছা আব্বা, আমি যে পরীক্ষায় ফেল করছি এটাকে তুমি তোমার নিজের চোখে দেখছো? না দেখি নাই, তবে চা খাইতে গেছিলাম সকালে, স্যার দোকানে মানুষে বসে আলাপ করতেছে যে আমার ছেলে নাকি ফেল করছে। সেই কথাটা শুনে আমার মাথাটাতে গরম হয়ে গেল, তাই তোরা জিগাইতে এলাম আর কি। আব্বা তুমি না আমার সেদিন শিখাইলা শোনা কথায় কান দিতে নাই, তাহলে তোমার আজকে কে কি বললো না বললো তুমি সেটা শুনে এসে আমার জিগানো শুরু করছো, শোনা কথায় কান দিতে নাই সেটা জানো না তুমি? কি আর করার আছে, নিজের বাস নিজেরই দিল উল্টা ফোলা, আমার কিছুই করার নাই।